প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা হান্ড্রেড বাই রাজু চারশো বিশ।
ব্লাউজ পিস এবারে রংকশ গ্যারান্টি থাকবে। কি প্রাইস থাকবে ভাই এটা? অনলি চারশো বিশ টাকা।
হ্যাঁ চারশো বিশ টাকা। তারপরে রং উঠলে বাড়ার টাকা দিয়ে আমরা রিটার্ন আনবো।
রিটার্ন করা থাকবে কিন্তু।
হ্যাঁ একেবারে সম্পূর্ণ ম্যাচিং হবে, করে কালার এবং ডিজাইন হবে, ঠিক আছে? করে কালার এবং ডিজাইন হবে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম মোশাররফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই। আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম হলো মেসার সাজিদ বস্ত্র বিতান।
আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই।
আসার লোকেশন হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে কল দিলে।
আচ্ছা ভাই, আপনার এখানে তো মূলত শাড়ি কালেকশন না, আপনারা শাড়ি বিক্রি করে থাকেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ ভাই সব শাড়ি। হ্যাঁ সব শাড়ি।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব শাড়িগুলো নিতে চায়, সেই ক্ষেত্রে আপনারা কত পিস দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ পঁচিশ পিস। হ্যাঁ সর্বনিম্ন পঁচিশ পিস, যা খুশি সরাসরি।
সর্বনিম্ন পঁচিশ পিস, আর সরাসরি আনলে দশ পিস তো দেবেন, যা খুশি।
হ্যাঁ সরাসরি আসলে যা খুশি।
আচ্ছা, তা আমাদের কালেকশনগুলো দেখেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
সর্বপ্রথম দেওয়া ভাই একটা মালে অফার দিয়ে দিব এটা।
একটা মালে অফার দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা হলো আপনার, আগে আমরা এই মালটা বিক্রি করতাম আপনার চারশো পঞ্চাশ টাকা।
ওকে, কালেকশনগুলি দেখান আমাদেরকে। চারশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে এটার ব্লাউজ পিসটা থাকবে এক কালার, ঠিক আছে?
আচ্ছা, ব্লাউজ পিস সহ হবে।
হ্যাঁ ব্লাউজ পিস সহ এটার ব্লাউজ পিস থাকবে এক কালার।
আচ্ছা, এটার দাম থাকবে কি
এই যে এটার দাম থাকবে আপনার মাত্র চারশো টাকা।
মাত্র চারশো করে।
হ্যাঁ চারশো টাকা
আচ্ছা, খুবই সুন্দর, চারশো টাকা পেয়ে যাচ্ছেন। এগুলি সবসময় দিতে পারবেন তো ভাই?
সবসময় ইনশাল্লাহ ভাই, যা যত পিস চাই আমাদের এই মালটা আনসেটিং হবে ভাই।
এগুলি কি সেটিং হবে নাকি আনসেটিং ভাই? তার জন্য এত কমে দিতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ কিন্তু মাল ইনটেক। ওই আমাদের পার্টিরা যখন নিয়ে আপনার এটা আনসেটিং সেটিংটা আনসেটিং করে ফেলে, ঠিক আছে?
মাল ইনটেক, আনসেটিং করে বিক্রি করে।
এই যে এই যে দেখেন
ওকে, এটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা।
ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ এই যে ভাই, না ভাই এক ইঞ্চিও কম হতো না, এগুলো মাল অনেক ভালো।
বারো হাতের কম হবে না তো শাড়ি, এক ইঞ্চিও কম হবে না।
হ্যাঁ এই যে এগুলো এখন দাম রাজু বয়েল।
আচ্ছা, খুবই সুন্দর শাড়ি কালেকশন, রাজু বয়েল।
হ্যাঁ রাজু বয়েল, এই যে এই যে
আচ্ছা, খুব সুন্দর কালেকশন রাজু বয়েলের ভিতরে, একবারে রংকশ গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড ভাই রাজু বয়েলের মাল, বয়েলের জগতে নাম্বার ওয়ান রাজু বয়েল, ঠিক আছে?
কি দামে থাকছে ভাই রাজু বয়েল?
রাজু বয়েল থাকবে ভাই হলো আপনার চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকা।
হ্যাঁ চারশো বিশ টাকা। এটা কিন্তু ভাই এটা এরকম সেটিং রেডি হবে, ঠিক আছে? এই দেখেন, হ্যাঁ সেটিং রেডি হবে।
এরকম সেটিং পেডি হবে না,
আমাদের বোরানো পর্যাপ্ত পরিমাণ মাল আছে, ঠিক আছে?
গোডাউনে প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন আমি অল্প কিছু স্যাম্পল কয়েকটা ডিজাইন দেখাইতেছি।
আচ্ছা,
এই যে সম্পূর্ণ বারো ইনটেক মাল ভাই, সেটিং পেটির মাল দেবো চারশো বিশ।
এগুলি হাতে সম্পূর্ণ বারো হাতের ভিতরে। কি প্রাইস থাকবে ভাই এটা? অনলি চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ।
হ্যাঁ চারশো বিশ টাকা। হ্যাঁ দেখেন চারশো বিশ টাকা।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন আমাদের?
এখন দেখুন ডিজিটাল ভাই, হুম ব্লাউজ পিস ছাড়া।
ডিজিটালের ভিতরে, ব্লাউজ পিস ছাড়া ডিজিটালের ভিতরে, খুবই চমৎকার কালেকশন ডিজিটালের ভিতরে, অসাধারণ কালেকশন।
হ্যাঁ এই যে ভাই আগে বেচতাম এই আমরা পাঁচশো পঞ্চাশ টাকা, এখন দিতেছি আমরা হলো আপনার পাঁচশো টাকায়।
ওকে, অনলি পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা বা এগুলো হলো আমাদের এই ডিজিটাল শাড়িগুলো এরকম গ্যারান্টি দিতে পারি, ধোয়ার পরে রং উঠলে বাড়ার টাকা দিয়ে আমরা রিটার্ন আনবো।
আচ্ছা, রং রিটার্ন নিয়ে নেবেন
হ্যাঁ ধোয়ার পরের গ্যারান্টি সহ আছে আমাদের।
গ্যারান্টি সহ।
হ্যাঁ কারণ এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, তো এগুলো কোনো আপনার এই রং যাওয়ার কোনো চান্স থাকে না।
এগুলি মাত্র পাঁচশো করে।
পাঁচশো করে, ঠিক আছে?
আচ্ছা, তো ভিউয়ার্স এগুলি মাত্র,
এগুলো আপনার অরিজিনাল ছাপ্পান্ন সোনার সুতা, ঠিক আছে?
আচ্ছা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ
দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলি, এগুলি মাত্র পাঁচশো টাকা করে, হাতে বাড়াও হবে,
পাঁচশো টাকা করে। এরকম অসংখ্য না হাজার হাজার ডিজাইন ভাই আমাদের কাছে আছে, ঠিক আছে?
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
যে যত পিস এত পিসে দিতে পারবো ভাই, ঠিক আছে?
খালি স্যাম্পল দেখালেন ভিডিওতে।
হ্যাঁ ভিডিওতে স্যাম্পল দিচ্ছি। আমাদের আরেকটা কোয়ালিটি আছে, আমি এই মালটা দেখাই দিতেছি, ঠিক আছে?
আচ্ছা দেখেন কত সুন্দর কিন্তু শাড়ি কালেকশনটা, এগুলি মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে আমাদের আরেকটা কোয়ালিটি আছে, হ্যাঁ হ্যাঁ এই যে সুতার কাজের, হ্যাঁ সুতার কাজের, এই যে দেখেন, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, ঠিক আছে?
আরেকটা কোয়ালিটি আছে আপনার কাছে সুতার কাজের। আচ্ছা
এই যে সাজিদ বিন শাড়ি, হ্যাঁ এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই।
আচ্ছা, সাজিদ প্রিন্ট শাড়ি কি দামে থাকছে ভাই?
এটার দাম আগে বিক্রি করতাম আমরা ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ এখন দিয়ে দিব আপনার মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
ছয়শো পঞ্চাশ বিক্রি করতেন, অনলি পাঁচশো আশি।
দেখেন না, এটি ব্লাউজ পিস হবে না ভাই, হ্যাঁ আশি টাকা।
এগুলোর সাথে কোনো ব্লাউজ পিস থাকবে না। আচ্ছা, মাত্র পাঁচশো আশি টাকা, খুবই সুন্দর কালেকশন।
এটি কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে? এই জন্য আমরা রঙের গ্যারান্টিটা অতিরিক্ত বেশি দিতে পারি, যে দেওয়ার পরও আমরা ফেরত নেবো। দেখেন আমাদের প্রত্যেকটা শাড়িতে আমাদের নিজস্ব নাম লেখা থাকে।
আচ্ছা, নাম লেখা থাকবে,
হ্যাঁ এখন দেবো আপনার ডিজিটালের আপনার এই ব্লাউজ পিস সহ, হ্যাঁ ব্লাউজ পিস সহ, এই যে দেখেন,
ব্লাউজ পিস সহ ডিজিটালের ভিতরে, খুবই চমৎকার কালেকশন কিন্তু।
এই যে ব্লাউজ পিসটা হবে ম্যাচিং ভাই, ঠিক আছে?
আচ্ছা, একেবারে ম্যাচিং থাকবে।
সম্পূর্ণ ম্যাচিং হবে, আমাদের আনম্যাচিং কোনো ব্লাউজ পিস হয় না। এই যে এই যে ব্লাউজ পিসটা হ্যাঁ একেবারে সম্পূর্ণ ম্যাচিং হবে
আচ্ছা, ম্যাচিং করা থাকবে কিন্তু। দাম রাখবেন কত করে ভাই ডিজিটাল ব্লাউজ পিস সহ ডিজিটাল?
ভাই। আগে এটি বেচতাম তো আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে, এখন বর্তমানে রাখতেছি আপনার পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা,
এখন বর্তমানে কত প্রাইস দিচ্ছেন? মাত্র পাঁচশো আশি টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, এখন পাঁচশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে ভাই। এটি কিন্তু অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে কিন্তু,
এই যে হ্যাঁ অনেক মাল ভাই, আল্লাহর মতো বোর্ডানো পর্যাপ্ত পরিমাণ মাল আছে, যাই যত পিস চায়, হ্যাঁ যাই যত পিস চায়, ঠিক আছে?
মানে ভিডিওতে খালি কিছু কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন না। ওকে
এই যে এই যে কালার,
ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু শাড়ি কালেকশন।
এই দেখেন,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন। এর হচ্ছে আরেকটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন তাঁতপাড়ের ভিতরে, সুপার হিট কালেকশন তাঁতপাড়ের ভিতরে।
হ্যাঁ এখন যেমন তাৎপর্যের, হ্যাঁ তাৎপর্য
ওয়াও, সেই কালেকশন, মাত্র চারশো টাকা রেটের ভিতরে।
মাত্র চারশো টাকা রেট। হ্যাঁ আগে চারশো বিশ টাকা বিক্রি করতাম, যেটার একটা কালার, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা কালার, চমৎকার কালেকশন কিন্তু।
হ্যাঁ এই যে দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন, মাত্র চারশো, একদম ইনটেক মাল ভাই, রং কস দেওয়ার পরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, মাত্র চারশো,
এই যে এটা আরেকটা ডিজাইন, আমার কিন্তু এগুলো প্রত্যেকটা ভাই পাঁচটা করে কালার এবং ডিজাইন হবে, ঠিক আছে?
একেবারে ইনটেক। এগুলি প্রাইস মাত্র চারশো করে।
হ্যাঁ চারশো করে সবসময় ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, সব সময় দিতে পারবেন এগুলি না ভাই?
এই যে আমরা আমার শাহির ববি, হ্যাঁ এটা হ্যাঁ ভাই মাত্র আগে বেচতাম এটা পাঁচশো বিশ টাকা, এখন মাত্র চারশো আশি টাকা।
শাড়ির ববি, শাড়ির ববি প্রাইস কত রাখবেন? মাত্র চারশো আশি টাকা।
হ্যাঁ চারশো আশি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো আশি টাকা।
প্রত্যেকটার ভাই পাঁচটা করে কালার এবং ডিজাইন হবে, ঠিক আছে?
প্রত্যেকটার পাঁচটা করে কালার এবং ডিজাইন হবে, ব্লাউজ পিস ম্যাচিং হবে।
হ্যাঁ আমরা ঈদ উপলক্ষে পর্যাপ্ত পরিমাণ মাল স্টকে রাখছি, ঠিক আছে?
এগুলি চারশো আশি করে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে, সব দেখানো সম্ভব না না ভিডিওতে, অল্প কিছু দেখাচ্ছেন।
এই যে ম্যাচিং, ঠিক আছে? অল্প কিছু দেখাইতেছি, ঠিক আছে? না না ভাই অল্প কিছু দেখাইতেছি, হ্যাঁ আমাদের অনেক ডিজাইন অনেক মাল তো, এই জন্য অল্প কিছু দেখাই দিতেছি, ঠিক আছে? এগুলো মাত্র সব চারশো আশি টাকা।
ওয়াও, মাত্র চারশো আশি টাকা।
এগুলো কিন্তু ভাই যে এরকম সেটিং ফেডি হবে, দেখেন সব সেটিং ফেডির মাল, ঠিক আছে?
এরকম সেটিং পেডি হবে।
হ্যাঁ সব সেটিং ফেডির মাল।
ওকে, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ এই যে ভাই, এই যেগুলো,
এটা হচ্ছে আনকমন একটা স্যাটেলাইট, এটা খুবই চাহিদা রয়েছে।
এই যে ভাই আমাদের স্যাটেলাইট, হ্যাঁ স্যাটেলাইট, এই যে দেখেন, এটা আপনার হলো এই যে এই আগে বেচতাম আমরা ছয়শো টাকা, এখন দিতেছি মাত্র পাঁচশো টাকা।
ব্লাউজ পিস মাত্র পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন স্যাটেলাইট, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা স্যাটেল। হ্যাঁ এটা অনেক ভালো সুতার মাল, ঠিক আছে।
আচ্ছা, কাপড়গুলি খুবই ভালো কিন্তু, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন স্যাটেলাইট,
এই যে দেখেন স্যাটেল, হ্যাঁ পাঁচশো টাকা। এটা আপনার পাইরোলা পাইর ছাড়া একসাথেই থাকবে, ঠিক আছে। হ্যাঁ একসাথেই থাকবে, আমরা একসাথে কারখানাতে নিয়েছি, আমরা একসাথেই দিব।
একসাথেই থাকবে না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, একসাথেই দিবেন।
হ্যাঁ এই যে এই যে দেখেন ভাই, অনেক সুন্দর মাল, ঠিক আছে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, এগুলি সবসময় দিতে পারবেন না ভাই?
সব সময় দিতে পারবো ভাই, মাত্র পাঁচশো করে, ঠিক আছে।
এগুলি মাত্র পাঁচশো করে। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এছাড়া আমাদের এখানে থ্রি পিস আছে, থ্রি পিসটা আমরা আজকের ভিডিওতে দেখাইলাম না, ঠিক আছে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন পঁচিশ পিস দিচ্ছেন, আর যদি সরাসরি আসে সেক্ষেত্রে বাইশা যেমন চায় তা নিতে পারবে।
হ্যাঁ সর্বনিম্ন পঁচিশ পিস, তা খুশি বাইশা যায় যা খুশি নিতে পারে, হ্যাঁ নিতে পারবে।
আর কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা।
বরাবরের মতো আমি আপনার ভিডিওতে আরো দীর্ঘ পাঁচ বছর ধরে আপনার চ্যানেলে ভিডিও করি, বরাবরের মতো একই কথা বিক্রি।
অনেকদিন পর ভিডিও নিয়ে এসে মানে আসলাম, মানে এটা কারণ কি ভাই, এতদিন গ্যাপ ছিল কেন ভাই?
হ্যাঁ এই যে এটার কারণটা হলো ভাই এদের সামনে ঈদ, হ্যাঁ সামনে ঈদ উপলক্ষে এই জন্য আমরা, ঠিক আছে, আমরা আপনার এই ভিডিওটা দিতেছি।
নিজে কাপড় করতে আছেন না?
আর আমাদের বরাবরের মতো একটা কথাই, এই মালটি যদি না চলে এক বছর পর আমার মাল রিটার্ন দিয়ে নতুন মাল নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।